আজ আমরা দেখব মুনাফার আরও একটি নতুন গণিত। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি গণিত হলো শতকরা বার্ষিক আট পূর্ণ এক বাই দুই টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তাহলে এখানে দেওয়া আছে শতকরা বার্ষিক আট পূর্ণ এক বাই দুই টাকা মুনাফা। এই কথাটির অর্থ হলো মুনাফার হার আট পূর্ণ এক বাই দুই পার্সেন্ট এবং দেওয়া আছে ছয় বছরে মানে সময় ছয় বছর। দেওয়া আছে মুনাফা, মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ। বলছে কত টাকা, তার মানে আসল কত সেটা বাইর করতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি মুনাফা আয় সমান সমান পি আর এন। আমরা এই একটা সূত্রই মনে রাখবো, একাধিক সূত্র মনে রাখার কোনো দরকার নেই, একটা সূত্র থেকেই সব সূত্র বানানো যাবে। এখন এখানে দেওয়া আছে, এটা দেখবো, দেওয়া আছে দেওয়া আছে কি মুনাফার হার, মুনাফার হারকে আমরা আট দ্বারা প্রকাশ করি, আর সমান সমান আট পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। একে যদি আমরা ভাঙাই তাহলে হবে এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপরকৃত ভগ্নাংশ করবো, তাহলে কী হবে আট দুগুণ ষোলো আর এক সতেরো, সতেরো বাই দুই পার্সেন্ট। এখন আমরা যদি পার্সেন্টকে উঠাই দেই তাহলে কি হবে, তাহলে সতেরো পার্সেন্ট মানে আমরা আগেই বলেছি পার্সেন্ট মানে হলো ওয়ান বাই একশো, তার মানে নিচে একশো গুণ হবে, তাহলে সতেরো বাই দুই গুণ একশো। আর কি দেওয়া আছে, আর দেওয়া আছে সময়, সময় এন সমান সমান ছয় বছর, এবং আরও দেওয়া আছে মুনাফা, মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, তাহলে মুনাফা আয় সমান সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমাদের বাইর করতে হবে কত টাকায়, তার মানে আসল কত সেটা বাইর করতে হবে, অর্থাৎ আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে পি সমান সমান কত সেটা বাইর করতে হবে। এখন আমরা এই একটা সূত্রের মাধ্যমে সব অঙ্ক করব। তাহলে দেখেন এখান থেকে আমরা কিসের মান বাইর করব, এই পির মান বাইর করব। তাহলে পিটা এক পাশে রেখে বাকিগুলো আরেক পাশে নিয়ে যাব। তাহলে আমরা এই পিটা রেখে দেবো এখানে, আর এবং এন এই পাশে নিয়ে যাব। তাহলে আর এবং এন পির সাথে কী অবস্থায় আছে সেটা দেখতে হবে। তাহলে আর এবং এন পির সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে আসলে ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি I by আর এন সমান সমান পি। এখন এটাকে আমরা ঘোরাই দিতে পারি, অর্থাৎ কলমটা এইভাবে আছে, কলমটাকে আমরা এইভাবে ঘোরাই দিতে পারি, ঠিক এইভাবে এটা ঘোরাই দেব। তাহলে কি হবে, বা পি সমান সমান I by R N. এখন আমরা এখানে মান বসাবো, তাহলে কি হবে, তাহলে বা পি সমান সমান আই সমান সমান হলো দু হাজার পাঁচশো পঞ্চাশ, আর সমান সমান হলো সতেরো বাই টু ইন্টু একশো ইন্টু এন সমান সমান ছয়। এখন এটাকে আমরা সমাধান করব। সমাধান করতে হলে পঁচিশ পঞ্চাশ গুণ এই টু ইন্টু একশো, এটা যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে উপরে গেলে গুণ হবে, তাহলে টু ইন্টু একশো বাই সতেরো গুণ ছয়। এটা ক্লিয়ার? এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি কীভাবে করব দেখেন, তাহলে আমরা প্রথমে এই ছয় আট দুইয়ের মধ্যে কাটাকাটি করি, তাহলে হবে তিন দুগুণ ছয়, তাহলে এখানে বসবে তিন। এবং সতেরো এবং দুই হাজার পাঁচশো পঞ্চাশের মধ্যে যদি কাটাকাটি করি, সতেরো একে সতেরো, তাহলে বিয়োগ করলে আট, পঁচাশি থাকে, তাহলে পাঁচ সতেরো পঁচাশি আর একটা শূন্য, মানে একশো পঞ্চাশ। এবার নিচে আছে তিন, উপরে আছে একশো পঞ্চাশ, তাহলে যে কাটাকাটি করি তিন পাঁচা পনেরো আর একটা শূন্য, তার মানে পঞ্চাশ। তাহলে দেখেন এখন নিচে কোনো কিছুই নেই, মানে এক আছে, এবং উপরে আছে পঞ্চাশ এবং একশো, তাহলে কত হবে গুণ করলে পাঁচ হাজার, পঞ্চাশটা পঞ্চাশ এবং দুইটা শূন্য, পাঁচ হাজার টাকা। তাহলে আমরা মুনাফা আসল পি পেলাম পাঁচ হাজার টাকা, অতএব আসল পাঁচ হাজার টাকা। তাহলে আমরা খুব সহজেই গণিতটা করতে পারলাম। আমরা আবারও দেখি যে আমরা জানি আই সমান সমান পি আর এন, আমরা শুধুমাত্র একটা সূত্রই মনে রাখবো। এই যে পি সমান সমান I by R N হয়েছে, এটা মনে রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র মনে রাখবো আই সমান সমান পি আর এন। এখন আমরা যে মানটা বাইর করবো সেইটা সেই সূত্রটা মানিয়ে নেব। এখন আমরা যদি পির মান বাইর করি তাহলে আর আর এন এই পাশে নিয়ে আসবো, তাই নিয়ে আসলাম। যদি আর এর মান বাইর করি তাহলে পি আর এন এই পাশে নিয়ে আসবো। এইভাবে সবগুলো বাইর করবো। তাহলে আমরা পালাম পি সমান সমান I by R N. এখন যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা এখানে লিখে নিয়েছি। এখন এই মানগুলো আমরা এখানে বসাবো, বসানোর পরে কাটাকাটি করব।
কাটাকাটি করার পরে আমরা এই অ্যান্সারটা পেলাম। তাহলে আমরা খুব সহজেই একটি মাত্র সূত্রের মাধ্যমে মুনাফার অঙ্কটি করতে পারলাম। যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।